আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমি কিছু গরিব মানুষের সাহায্য করতেছি, কিছু মানুষের হেল্প করতেছি, বাট আপনারা যদি চান তাহলে আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আমাকে একটু হেল্প করতে পারেন, যাতে আমি একটা ইচ্ছে পূরণ করতে চাচ্ছি। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আমি করব, সামনে আগাবো। কারণ হচ্ছে আমার আগে যে ফেসবুক পেজটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এখন নতুন একটা ফেসবুক পেজ খুলেছি, আর সেটা হচ্ছে MotoPass. MotoPass ফেসবুকটা ফেসবুক পেজটাতে সবাই একটু লাইক দিয়ে সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন, যাতে কিছু মানুষের হেল্প করতে পারি আপনাদের সাপোর্টে। আসলে এইটুকু বলার আছে, আর অন্য কিছু বলার নাই। চলে আসলাম গণভবন, গণভবন থেকে যাব এই যে ফার্মগেট দিকে যাচ্ছি আর কি। আজকে মনে হয় না সিগন্যাল পাবো, সব সময় সিগন্যাল পাইতে এইখানে যারা জ্যামে পড়ে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট সিগন্যালে পড়ে তারপরে এই সিগন্যালটা পার হওয়া লাগে। বাট আজকে আমার মনে হয় না এতক্ষণ পড়া লাগবে, কারণ আজকে ফ্রাইডেতে গাড়ি ঘোড়া খুবই কম, খুবই সহজে যাওয়া যাবে। আমার মনে হয় চলে আসছে ওই যে সামনে হচ্ছে ফার্ম গেট। এখানে ট্রাফিক পুলিশ থাকে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় জন। এই ছয় জন ট্রাফিক পুলিশে এই সিগন্যালটাকে প্রতিদিন নিয়ন্ত্রণ করে। ওখানে ট্রাফিক বক্স আছে, ওইখানে ট্রাফিক পুলিশ। এটা হচ্ছে বিজয় সরণি, আপনি ওদিকে যাবেন আগারগাঁও যাবেন, ও চলে যাই সোজা ফার্ম গেটে। ফার্ম গেটে কিছু কিছু জায়গায় জ্যাম বাড়ছে, কিছু কিছু জায়গায় জ্যাম কমছে। কারণ হচ্ছে ওই সামনে যেই সিগন্যালটা ছিল সিগন্যাল সিগন্যালটা কেটে ওই পাশ দিয়ে করছে, এই জন্য সামনে যেই গাড়িগুলা ওটা ওই পাশ বাম পাশ দিয়ে চলে যায়, এই জন্য ওইদিকে একটু জ্যামটা কমই পড়ে। ওই যে দেখছেন যে রাস্তার মাঝখানে ওরা দুই থেকে এক থেকে দুই লেন তারা নিয়ে গেছে, এই জন্য এই যে আগে এটা এখানে ইউটার্নটা ছিল না, এই যে এইখানে অনেকটাই জ্যাম পড়তো, এখানে অনেক জ্যাম পড়ার কারণে এদিকে ভালো একটা টাইম লস হইতো এখানে। মানে এখন হচ্ছে ওইখানে ইউটার্নটা দেওয়ার কারণে এখানে কোনো জ্যাম পড়ে না। আমি কতদিন পরে যে এই ফার্ম গেটটা ফাঁকা পাইছি আমি নিজেও জানি না। দেখেন কত সুন্দর ফাঁকা, আমি সচরাচর এত ফাঁকা পাই না। মোটামুটি ফার্ম গেটে মহাখালী এই পাশে ঢুকলে আমার মোটামুটি অনেকটা টাইম চলে যায় এই জ্যাম ঠেলতে ঠেলতে। আজকে আসলে ফাঁকা পাইছি ভালোই, আজকে কতটা জ্যাম পাই নাই। তো চলে আসলাম, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।